হ্যালো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম মালয়েশিয়ান ভাষা টু বাংলা ভাষা tutorial নিয়ে। আজ আমরা দেখব কিভাবে খুব সহজে মালয়েশিয়ান মেয়েদের পটানো যায় এবং সেই বিষয় সম্পর্কে। আজকের এই tutorial টি একটি শর্ট কনভারসেশন হিসেবে তুলে ধরা হয়েছে এবং কিছু ডায়লগ তুলে ধরা হয়েছে, যে বিষয়গুলো জেনে আপনারা খুব সহজে মালয়েশিয়ান ভাষায় সেই বিষয়গুলিতে কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, কিভাবে ঝটপট বাক্যগুলি আয়ত্ত করে নিতে পারবেন সে বিষয়গুলি তুলে ধরা হয়েছে এবং নতুন নতুন বাক্য সমন্বয়ে tutorial টি তৈরি করা হয়েছে। আশা করি মালয় যারা শিক্ষার্থী রয়েছেন, যারা মালয় দেশে রয়েছেন, তারা এই ভাষাগুলি সমস্ত জায়গায় মালয়েশিয়াতে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনিও কি যদি মালয় মেয়েদের সাথে সম্পর্ক করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, হয়তো এই tutorial টি আপনারও কাজে লাগবে। তবে চলুন না যাই আমাদের মূল বিষয়ের দিকে। আরও হ্যাঁ, অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং লাইক এবং কমেন্টস করতে ভুল করবেন না। তবে চলুন না যাই দেখে নিই আজকের কালেকশনগুলি। আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে। হারি ইনি বাইনা চানতে নাম্পা you. হারি ইনি বাইনা চানতে নাম্পা you. আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে। আজকে তুমি কোথায় যাবে? হারি ইনি you pigi mana. হারি ইনি you pigi mana. আজকে তুমি কোথায় যাবে? আজকে আমি কি এলে যাব? হারি ইনি ছায়া মাও পিগি কিএল। তো ভিউয়ার্স, এখানে পিগি কি এল একটা স্থানের নাম। ওখানে কেন যাবে? কেনাপা মাও পিগি সানা। কেনাপা মাও পিগি সানা। আবার বন্ধু আসবে, দেখা করতে যাব। ছায়া পুইনা কাওয়ান মারি পিগি জুম্পা। ছায়া পুইনা কাওয়ান মারি পিগি জুম্পা। আমি তোমাকে পছন্দ করি। ছায়া সুক্কা you. ছায়া সুক্কা you. আমি তোমাকে পছন্দ করি। আমি তোমাকে অনেক পছন্দ করি। ছায়া বাইনা সুক্কা you. ছায়া বাইনা সুক্কা you. আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। ছায়া সুনা চিন্তা লাসা you. ছায়া সুনা চিন্তা লাসা you. আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। ভালোবাসো চিন্তা? আমি তোমাকে ভালোবাসি। ছায়া চিন্তা কামু।
আপনি অনেক সুন্দর। আওয়া বায়না চানতে, আওয়াক বায়না চানতে, আপনি অনেক সুন্দর। আপনার মন আরো সুন্দর। আওয়া পুইনা হাতি লাগি চানতে, আওয়া পুইনা হাতি লাগি চানতে, আপনার মন আরো সুন্দর। আপনার হাসি আরো সুন্দর। আওয়া পুইনা চিম্মিন লাগি চানতে, আওয়া পুইনা চিম্মিন লাগি চানতে, আপনার হাসি আরো সুন্দর। সব মিলিয়ে আপনাকে আমি অনেক ভালোবাসি। চুম্মা ইসকালি চাম্পুন ছায়া বাইনা চিন্তা আওয়া, চুম্মা ইসকালি চাম্পুন ছায়া বাইনা চিন্তা আওয়া। কিছু মনে করবেন না, জাঙ্গান মারা। আমি কিছু কথা বলি আপনাকে। ছায়া মাও চিরিতা চিকিত, ছায়া মাও চিরিতা চিকিত, আমি কিছু কথা বলি আপনাকে। কিছু মনে করবেন না তো? তাডা মারা হে, তাডা মারা হে, কিছু মনে করবেন না তো? বন্ধু কেমন আছো? কাওয়ান আডা বাইকা, কাওয়ান আডা বাইকা, বন্ধু কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। ইয়া ছায়া আডা বাইক, ইয়া ছায়া আডা বাইক, হ্যাঁ আমি ভালো আছি। আমি আপনাকে প্রথম যেদিন দেখেছিলাম। ছায়া ডুলু সাতুকালি আডা তেঙ্গা ক্যানিউ, ছায়া ডুলু সাতুকালি আডা তেঙ্গা ক্যানিউ, আমি আপনাকে প্রথম যেদিন দেখেছিলাম সেই দিন আপনার প্রেমে পড়ে গেছি। ইতু টাইম ছায়া সুডা চিন্তা ইউ, সেই দিন আপনার প্রেমে পড়ে গেছি। ইতু টাইম ছায়া সুডা চিন্তা ইউ. আমি এ কথা বলিনি। ছায়া বোকান চেকআপ ইনি, ছায়া বোকান চেকআপ ইনি, আমি এ কথা বলিনি। আপনার বিয়ে হয়েছে? বয়ফ্রেন্ড আছে? আওয়া সুডা কাবিনা, আওয়া সুডা কাবিনা অর্থ হলো আপনার বিয়ে হয়েছে। আডা বয়ফ্রেন্ড অর্থাৎ বয়ফ্রেন্ড আছে। এমনি তাই না সাজ্জা, তাই না সাজ্জা অর্থ হলো এমনি। রাতের ঘুমের মাঝে স্বপ্নে দেখি আপনাকে। মালাম তিডুর পুন নিম্পি আওয়া, মালাম তিডুর পুন নিম্পি আওয়া, রাতের ঘুমের মাঝে স্বপ্নে দেখি আপনাকে।
হাই, আমি আলামিন। এটা মালয়েশিয়ান বাক্য হবে হাই ছায়া আলামিন। হাই ছায়া আলামিন। তুমি কোথায় কাজ করো? এই বাক্যটির মালয় হবে ইউ মানা কেরজা। ইউ মানা কেরজা অর্থ হলো তুমি কোথায় কাজ করো। আমি এইখানেই কাজ করি, এটা হবে ছায়া কেরজা সিনি জুগা। ছায়া কেরজা সিনি জুগা, আমি এইখানেই কাজ করি। আমি এইখানে কাজ করি না, যদি আপনি না করেন তাহলে এই বাক্যটি বলতে হবে ছায়া বুকান কেরজা সিনি। ছায়া বুকান কেরজা সিনি, আমি এখানে কাজ করি না। আমি ওখানে সামনে কাজ করি। ছায়া কিরজা দেপান সানা। ছায়া কিরজা দেপান সানা, আমি ওখানে সামনে কাজ করি। কি কাজ করেন? আপা কিরজা আপা। কিরজা আপা অর্থ হলো কি কাজ করেন। আমি লোহার কাজ করি। ছায়া কিরজা বিসি মিয়া। ছায়া কিরজা বিসি মিয়া, আমি লোহার কাজ করি। তোমার পরিবারে কে কে আছে? ইউ পুইনা ফ্যামিলি সাপা সাপা আডা। ইউ পুইনা ফ্যামিলি সাপা সাপা আডা, তোমার পরিবারে কে কে আছে? আমার ফ্যামিলিতে আমি, আমার ছোট দুই ভাই, আমার বাবা, আমার মা আছে। তো এই বাক্যটা হবে মালয়েশিয়াতে। তো ভিউয়ার্স, এখানে বাক্যগুলি ছোট ছোট করে আলাদা তুলে ধরা হয়েছে, অবশ্যই একটু ভালোভাবে খেয়াল করে নেবেন। যেমন আমার ফ্যামিলিতে আমি, এটা হবে ছায়া পুইনা ফ্যামিলি ছায়া। ছায়া পুইনা ফ্যামিলি ছায়া অর্থ হলো আমার ফ্যামিলিতে আমি, আবার আমার ছোট দুই ভাই, এটা হবে ছায়া পুইনা দুয়া আডা, অর্থাৎ আমার ছোট দুই ভাই। আমার বাবা, এটা হবে ছায়া পুইনা বাপ্পা। আবার আমার মা ছায়া পুইনা আম্মা বা মাম্মা। কেমন আছেন? আডা বাইকা। আডা বাইকা অর্থ হলো কেমন আছেন। হ্যাঁ ভালো আছি। ইয়া বাইকা। ইয়া বাইকা অর্থ হলো হ্যাঁ ভালো আছি। তুমি কোথায় আছো? ইউ আডা মানা। ইউ আডা মানা, তুমি কোথায় আছো? তুমি কোথায় থেকে আসছো? ইউ ডারি মানা মারি। ইউ ডারি মানা মারি, তুমি কোথায় থেকে আসছো? আমি হুজুর বারো থেকে আসছি। ছায়া ডারি হুজুর বারো মারি। ছায়া ডারি হুজুর বারো মারি।
তোমার নাম কি? You punya nama apa? You punya nama apa? আমার নাম আলামিন। Saya punya nama Alamin। তোমার নাম কি? You apa nama? তোমার নাম কি? আমার নাম সাদিয়া। Saya punya nama Sadia. Saya punya nama Sadia. কবে আসছো তুমি? Bila you mari? Bila you mari? কবে আসছো তুমি? অনেক দিন হইছে। Sudah lama বা sudah lama, অনেক দিন হইছে। তোমার নাম্বারটা কি দেওয়া যাবে? Minta you punya number boleh bagi? Minta you punya number boleh bagi? তোমার নাম্বারটা কি দেওয়া যাবে? কেন কেনাপ্পা? কেন কেনাপ্পা? পরে আমি তোমাকে কল দিতে পারবো। এটা হবে nanti saya boleh call you. Nanti saya boleh call you. দেওয়া যাবে না, এটা হবে তা বলে বাগি। তা বলে বাগি অর্থ হলো দেওয়া যাবে না। দেওয়া যাবে এটা হবে বলে। বলে অর্থ হলো দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই আমাদের অর্থাৎ মালয়েশিয়ান মেয়েদের কিভাবে ভালোবাসার কথা বলবেন বা কিভাবে প্রেম করে পটাবেন সে বিষয় সম্পর্কে কিছু বাক্য এখানে তুলে ধরা হয়েছে। আশা করি বাক্যগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, আপনারা জেনে অনেক ভালো লাগবে। বাক্যগুলো বারবার ভিডিওটি দেখুন এবং বাক্যগুলো আয়ত্ত করে নিয়ে সেই বিষয়গুলো অপরকে বলার চেষ্টা করুন, দেখবেন হয়তো আপনারও কাজে লাগবে, কাজে আসতে পারে। তো ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে নিন আরো নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য।